বসবি এখানে? না বাবা, রান্না হচ্ছে। ওই পাশে আয়। আস্তে বাবা, আস্তে। আমার দিকে যেন পা না লাগে, হ্যাঁ? তোর মুখে তো রোদ পড়ছে। এই, কি না? তুমি এখানে বসো, বসো। না না বাবা, না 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 না, ওদিকে না বাবা, ওদিকে না, পড়ে যাবে, সব পড়ে যাবে। আস্তে আস্তে যাও। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আজকে আমি কি বানাতে চলেছি। তো এখন আমি পিঠে বানাবো, তো পুলি পিঠে বানাচ্ছি। তো পুলি পিঠে বানাতে কি কি লাগে আর সবাই জানো কম বেশি। তো যাই হোক, আমি আর কিছু বলছি না। এই যে এখানে আমি গরম জলের মধ্যে চালের গুঁড়ো দিচ্ছি, চালের গুঁড়ো মেশাবো, এটাকে একটুখানি নাড়িয়ে নেবো, ঠিক আছে, যাতে হচ্ছে এটা নরম হয়। আমি ফার্স্টে জল গরম করে নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়েছি। এবার অল্প অল্প করে এটাকে মেশাবো যাতে একটু সফট হয়। কে আমার পেছনে? শুনটু, কিছু করিস না বাবা, এই গায়ে পড়লে না শেষ। আমি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমি দাও আমাকে, দাও, আমি দাও। বাবা দেখো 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 দেখো, সব দেবে।
এটা ভালো করে মিক্স করে নেব, তারপরে হচ্ছে হাতে মাখবো। আগে এটা মিক্সটা করে নিই। আমি রান্না করছি, সঙ্গে হচ্ছে সন্টুও রান্না করছে, তাই তো সন্টু? সন্টু হ্যাঁ, ওর মধ্যে সন্দেশ আছে বাবা, খাবি নাকি? তুমি এখানে এখানে বসো, এখানে সব ওলট পালট করো না, এরকম করে না বাবা। হ্যাঁ পাতবো তো, রান্না করবো। দাদা বাদ দে,
ওটা শোনা দুধ, ওটা হাতে না পড়ে যাবে।
ছাড়, আর কিছু করিস না বাবা, তুই এদিকে সরে আয়। দাঁড়া দাঁড়া, তোমার রান্না তুমি রান্না পরে করো।
বেড়ালাটা মুখে পড়ছে।
আমি দাদা একটুখানি এটা ধরো তো, আমি এটা নামাবো।
না, আছো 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 আছো।
এ সন্টু, আমি কিন্তু নামাবো।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, আসো, এটা নিয়ে যাও।
ওই যে আমি নামাবো, গরম ছেঁকে খাবে। যাও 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 যাও, শিগগিরই আস্তে যাও, আস্তে যাও, একটু আস্তে যাও, একটু আস্তে যাও।
আসো আসো।
এবারে আমি এটাকে অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প আছে, আর এখন কারণ থালাটা একটু মানে চালের গুঁড়োর পরিমাণ বেশি হয়ে গেছে বলে সবগুলো একসঙ্গে নিয়ে মাখাতে পারছি না, তো সেই কারণে ওই থালায় মাখানো যাচ্ছিল না, সেই কারণে বাটিতে মধ্যে পুরোটা ভরে এই মাখাচ্ছি।
এদিকে আয়, এদিকে আয়, ওইদিকে কিন্তু ভয় আছে, পড়লে ভয় চালু হবে।
তো যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। এবার হচ্ছে পুরোটা করব না পুলি পিঠে, কারণ অনেকটা চালের গুঁড়ো হয়ে গেছে। দেখছি যদি হয়তো এটা ভাজা পুলি করা যাবে। আমি অল্প করে দুধ পুলি বানাচ্ছি, এর সঙ্গে চুষিও দেব। আর আমার না দুধ পুলি খেতে খুব ভালো লাগে, তোমাদের কিরকম লাগে সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও।
এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, প্লাস্টিকে বসেছো?
থাক, ও বসুক না, থাক না।
একটুখানি দলা ওর হাতে দিয়ে দে, তুমি বানাও।
এই যে ওকে একটু পুলি পিঠে বানাতে দিচ্ছি গাইস, ও বানাচ্ছে, হেল্প করছে।
দাও, একটা খেতে দিয়েছি। বানাও, তুমি চুষি বানাও।
বলছে হি জ্বালা, এটা পড়ে গেছে, পড়ে গেছে।
তুমি চুষি বানাও।
এরকম করে সবকটা গোল করে নিচ্ছি, তারপরে এর মধ্যে পুর ভরবো। নারকেলের পুর দিলে খেতে ভালো লাগে, বিশেষ করে আমার তো নারকেলের পুর দিয়ে খেতে ভালো লাগে। এই ওটা দেয় না, ওটা দেয় না। তো আমি হচ্ছে যেহেতু নারকেল আমার কাছে নেই, তো সেই কারণে নলেন গুড়ের সন্দেশ দিয়ে পিঠাটা বানাচ্ছি।
ও বানাচ্ছে বলে দাও।
বলে দিলাম তো, বলছে ও বানাচ্ছে বলে দাও।
কোথাও বানাচ্ছে তা হাত দিতে দিতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বানাও, চুষি বানাও।
আমাদের সঙ্গে হচ্ছে শুন্টু, তোমরা সবাই শুন্টুকে দেখো শর্টসে। এখন শুন্টু কি করছে?
ওটা
রুটি বানাচ্ছ? বাবা, সেই রুটি তো খুব টেস্টি।
তুমি খাবে?
হ্যাঁ খাবো তো।
না,
ওইটা দিও না, ওটা দিও না, ওটা তোমার হাতেই থাক।
কি এটা?
ওটা কিছু দেয়নি, ওগুলো থাক, ওগুলো তোমার কাছে থাক।
এটা ডিম।
ডিম, হ্যাঁ ডিম, ডিম বানাচ্ছি আমি,
কি বানাচ্ছে এটা?
ডিম বানাচ্ছি সব।
হ্যাঁ, তুমি রান্না করবে।
না
রান্না কোথায়? রান্না রান্না বাদা, রান্না বাদা কই? রান্না বাদা, হ্যাঁ, রান্না বাদা কই?
কি বাদা
রান্না বাদা।
সব আছে। এই বাজাও খালি।
আমি হাতে কিছু নিয়ে আসি।
এটাকে চালের গুঁড়োর মধ্যে একটু মাখিয়ে নিলাম, যেহেতু হাতে লেগে যাচ্ছে সেই কারণে। ভালো করে আমার গোলটা লেচিটা করা হয়ে গেছে। এরকম করে একটা একটা করে সব পুলিগুলো আমি তৈরি করে নিই। এরকম ভাবে প্রত্যেকটা পুলিকে আমি তৈরি করে নেব।
তুমি বানাও, আমি পাবো না, তুমি বানাও।
হ্যাঁ
এটা তুমি বানাও, আমি পাবো না, তুমি বানাও, তুমি বানাও।
কি? থাক থাক, তোমার কাছে রাখো।
কোথায় লাগবো?
হ্যাঁ
কোথায় লাগবো?
রাখো, ওখানে রাখো। আমার এটা নরম তো, এই জন্য হাত দিতে পারছি না।
কই?
তুমি নাও, তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো।
হ্যাঁ, আমার কাছে।
হুম, দুধটা এখন দিয়ে দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে বলে তাড়াহুড়ো করতে হচ্ছে, ঝুঁকিটা আমি করতে পারলাম না। এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম। এবার সব পুলিগুলোকে একে একে করে দিয়ে দিয়েছি।